স্বরূপকাঠিতে প্রধান শিক্ষক ইউএনওর সিল ও স্বাক্ষর নকল করে অনুদানের জন্য বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে আবেদন। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞানাগারের যন্ত্রপাতি ক্রয়ে আর্থিক অনুদান প্রাপ্তির জন্য ইউএনওর সিল স্বাক্ষর নকল করে ভুয়া প্রত্যয়ন তৈরি করেছেন প্রধান শিক্ষক সঞ্জয় কুমার বড়াল। সঞ্জয় কুমার বড়াল উপজেলার পূর্ব জলাবাড়ি আদর্শ মাধ্যমিক বিদ্যালয় অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক পদে চাকরি করছেন। তিনি নেসারাবাদের 16টি মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞানাগারের যন্ত্রপাতি ক্রয়ের জন্য প্রতারণার আশ্রয় নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামানের প্যাড ও সিল সহ স্বাক্ষর নকল করেন। সেই সিল স্বাক্ষর ব্যবহার করে অনুদান প্রাপ্তির জন্য ইচ্ছামতো প্রত্যয়নপত্র প্রস্তুত করে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বরাবর দাখিল করেন শিক্ষক সঞ্জয় বড়াল। বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানতে পেরে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে তদন্তপূর্বক রিপোর্ট জমা দিতে নির্দেশ দেন। শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম তদন্ত সত্যতা পেয়ে ওই শিক্ষকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন। এ ঘটনার পর থেকে ওই শিক্ষক বিদ্যালয়ে অনিয়মিত রয়েছেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, নেসারাবাদ, পিরোজপুর। এই বিজ্ঞান মালামাল করার জন্য 1 লক্ষ টাকার একটা মন্ত্রণালয় থেকে বরাদ্দের একটা চিঠি আসছে এবং এই বরাদ্দের বিভিন্ন কাগজপত্রের সাথে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের একটা প্রত্যয়নপত্র প্রয়োজন। তো পূর্ব জলাবাড়ি আদর্শ স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক জনাব সঞ্জয় বড়াল এই উপজেলার 13টা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মহোদয়ের নিকট থেকে কিছু কাগজপত্র নিয়েছেন। আর কাগজপত্র নিয়ে উনি নিজের মতো করে মন্ত্রণালয়ে দরখাস্ত করেছেন। তো এই দরখাস্ত করেছেন এবং এখানে এই উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের স্বাক্ষর সে নকল করেছেন, তদন্ত প্রমাণিত এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের নিকট আমি এই তদন্ত প্রতিবেদন আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রেরণ করেছি।
আমির হোসেন প্রগতি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লিয়াকত আলী হাওলাদার বলেন, তার বিদ্যালয়ে বিজ্ঞানাগারের জন্য যন্ত্রপাতি ক্রয়ে প্রায় 1 লক্ষ টাকা সরকারি অনুদান পাওয়া যাবে, এমন একটি কথা বলেন প্রধান শিক্ষক সঞ্জয় কুমার বড়াল। আমি সরল বিশ্বাসে তাকে বিদ্যালয়ের কিছু প্রয়োজনীয় কাগজপত্র দিয়েছিলাম। বরাদ্দ আসলে তাকে কিছু চা খরচ দিলেই হবে। এই বরাদ্দ পেতে ইউএনওর প্রত্যয়ন দরকার তা আমার জানা ছিল না। পরে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে জানতে পারি, সঞ্জয় কুমার বড়াল ইউএনওর ভুয়া সিল স্বাক্ষর ব্যবহার করে আমার প্রতিষ্ঠানের নামে মন্ত্রণালয়ের অনুদানে আবেদন করেছেন।
আটঘর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী বলেন, আমি অনুদানের বিষয়ে কিছুই জানতাম না, শিক্ষা কর্মকর্তার মাধ্যমে জানতে পেরেছি। পূর্ব জলাবাড়ি আদর্শ মাধ্যমিক বিদ্যালয় অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক সঞ্জয় কুমার বড়াল আমার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে ইউএনওর নকল সিল স্বাক্ষর করে মন্ত্রণালয় থেকে 1 লক্ষ টাকা অনুদান প্রাপ্তির জন্য আবেদন করেছেন। অভিযোগের বিষয়ে জানার জন্য অভিযুক্ত সঞ্জয় কুমার বড়ালের সাথে গত দুদিন ধরে দেখা করে কথা বলার জন্য চেষ্টা করলেও তার সাক্ষাৎ মেলেনি। এমনকি তার ব্যবহৃত ফোন নাম্বারটিও বন্ধ রয়েছে। পরে তার বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তরুণ বড়াল বলেন, শুনেছি প্রধান শিক্ষক সঞ্জয় কুমার বড়ালের সাথে ইউএনও অফিসের একটু সমস্যা হয়েছে। স্যার শারীরিকভাবে অসুস্থতাজনিত কারণ দেখিয়ে 3 দিনের ছুটিতে আছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানান, আমার স্বাক্ষর নকল করে বরাদ্দের জন্য মন মতো প্রত্যয়ন বানিয়ে ওই শিক্ষক এসব করেছেন। বিষয়টি তদন্তের জন্য মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে দায়িত্ব দিয়েছি। তিনি রিপোর্ট জমা দিয়েছেন। রিপোর্টে অভিযোগ প্রমাণিত হয়েছে।